এদিকে কম মারবো। বন্ধুগণ, এই গরুটা দেখানোর মানে বুঝতে পেরেছেন? আমরা এই গরু দেখার জন্য চিড়িয়াখানায় যাই, নীল গাই করে বলে না, আমাদের রাজশাহী চিড়িয়াখানা বগুড়া বা বাংলাদেশে আছে, ঢাকা চিড়িয়াখানাতে আছে। হয়তো রং একেবারে নীল না, কিন্তু মনে হয় পর্যায়ক্রমে ছেড়ে দেওয়া থাকার কারণে ক্রস হয়ে যেতেও পারে। তবে এটাই এই এলাকার প্রচুর গরুর মধ্যে এই গরুরও একটা জাত রয়েছে। অসংখ্য জাতের গরু কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে নীল গাইটা ছেড়ে দেওয়া থাকে এরকম কোনো বাজারের ভিতরে, ঘুরে ফিরে একেবারে খাচ্ছে ফ্রি ভাবে। আয় আয়, কি চমৎকার দৃশ্য, তাই না? এরা কিন্তু এভাবে এখানে ঘুরে ফিরে সারা শহরের ভিতরে অসংখ্য কিন্তু এরকম গরু কিন্তু ঘুরে বেড়ায়। এবং এখানে এসে দেখলাম যে এই পুরো এলাকা জুড়ে অগণিত গরু, তারা কিন্তু ফ্রিভাবে একা একাই ঘুরে বেড়াচ্ছে। এই যখন দরজা বন্ধ হয়ে যাবে, এই এলাকার ভিতরেই থেকে যাবে। জানি না এটা আসলে নীলগাই কিনা, তবে শিংটা দেখে হরিণের মতো মনে হচ্ছে এবং আকৃতি দেখেও মনে হচ্ছে, অনেকেও তাই বলছে। এই কারণেই একটা আনকমন একটা গাভী পেয়ে গেলাম। হ্যাঁ, এই কারণে আপনাদের ছবিটা ধারণ করে দেখানোর চেষ্টা করছি। রাত লাগলে এখানেই থেকে যাবে, এদের রাত লাগবে এখানেই থেকে যাবে। কি সুখ! আর সামান্য একটু পথ পাড়ি দিতে পারলে কিন্তু আমরা টিপু সুলতানের পুরো দুর্গ এলাকাটা পায়ে হেঁটে এবার পরিদর্শন করার অধিকারী হতে পারবো একজন। দেখা যাক আর সামনে কত দূর যাওয়া যায়।